Hello, good morning everybody. Welcome to TWS Academy. Students, TWS Academy daily WBP KP live special class, পরীক্ষার আগের মুহূর্তের শেষ মুহূর্তের প্রিপারেশনের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে জানাই সুস্বাগত। আচ্ছা, এখন থেকে যে ক্লাসগুলো আমরা করব সবগুলো ক্লাসে দুটো একটা করে কোশ্চেন্স আমি রিপিট করার চেষ্টা করব। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো দুটো একটা রিপিট কিন্তু থাকবে। তো যেহেতু সামনেই পরীক্ষা, তো নতুন কোশ্চেন্স নতুন করে আমরা তেমন বেশি কিছু কোশ্চেন্স প্র্যাকটিস করব না। যা কোশ্চেন্স আমরা প্র্যাকটিস করেছি এতদিনে এনাফ, প্রচুর কোশ্চেন্স প্র্যাকটিস করেছি, 60টি প্লাস তোমাদের ক্লাস আমরা প্রোভাইড করেছি, তো প্রচুর ক্লাস, এবং তার আগেও অনেক ক্লাস প্রোভাইড করেছিলাম TWS academy এবং the way of সলিউশনে, এবং এর পরবর্তীতেও আমরা ক্লাস প্রোভাইড করব। The way of সলিউশনে সন্ধ্যা 7টাতে আমার যাচ্ছে লাইভ GK Class. গতকাল আমি একটা ক্লাস করেছিলাম GK Express, অ্যান্ড আজ আবারও করার ইচ্ছা আছে। তো সমস্ত স্টুডেন্টস যারা যুক্ত হচ্ছে ক্লাসের সাথে, তারা সকলে ওই ক্লাসটি দেখতে হলে the way of solution চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। চলো আজকের আমাদের পর্বটি অবশ্যই শুরু করব। আবারও আজকে বলে রাখি, TWS Academy অ্যাপে কিন্তু আমরা মক টেস্ট করতে চলেছি আমাদের পরবর্তী শনিবারে। তো শনিবারের মক টেস্ট যদি দিতে ইচ্ছুক বা যারা দিতে চাও তারা কিন্তু এক্ষুনি ডাউনলোড করো TWS academy app. প্রথম প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশন বা ইলেকশন কমিশন, ভারতের সাধারণত নির্বাচনগুলো করিয়ে থাকে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারত 1947-এ স্বাধীনতা লাভ করে, তারপরে স্বাধীন ভারতে ফেয়ার ইলেকশন করার জন্য নির্বাচন কমিশন স্থাপিত হয়েছিল, যেটা নির্বাচন কমিশন স্থাপিত হয়েছিল 1950 সালে। তো রাইট অ্যান্সার হবে এখানে 1950। ভারতের নির্বাচন কমিশন যেটা প্রতিষ্ঠিত হয়, সেই নির্বাচন কমিশনের প্রথম প্রধান যিনি ছিলেন, প্রথম মুখ্য ইলেকশন কমিশন অর্থাৎ চিফ ইলেকশন কমিশনার CEC যিনি ছিলেন, তিনি হলেন সুকুমার সেন। এনার নামটা একটু জেনে রাখবে, সুকুমার সেন। ইনি ছিলেন ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার। বর্তমান প্রধান নির্বাচন কমিশনারদের মধ্যে কে আছেন? জ্ঞানেশ কুমার বর্তমানে প্রধান নির্বাচন কমিশনার পদে আছেন। এছাড়া আমাদের ভারতের সংবিধানের 324 ধারাতে নির্বাচন কমিশন গঠন সম্পর্কে আলোচনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে নির্বাচন কমিশনার মুখ্য একজন থাকবেন, সাথে সাথে বাকি আরো দুজন নির্বাচন কমিশনার থাকবেন। তাদের পদে বর্তমানে আছে সুখবিন্দর সিং সান্ধু এবং বিবেক যোশী। নেক্সট, কোন নদীটি প্রবাহ পথ একাধিকবার নিরক্ষরেখা অতিক্রম করেছে? একাধিকবার নিরক্ষরেখার উপর দিয়ে কোন নদীটা প্রবাহিত হয়েছে?
দেখো, এখানে একটা নদীর নাম দেওয়া হচ্ছে কঙ্গো নদী, আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদী। আফ্রিকার সবথেকে দীর্ঘতম নদীর নাম হচ্ছে নীলনদ, তারপরে কঙ্গো রিভার। এই কঙ্গো রিভারটা নিরক্ষরেখা বা ইকুয়েটরকে দুইবার অতিক্রম করেছে। এই যে রেখা, এটা হচ্ছে নিরক্ষরেখা, 0 ডিগ্রি নিরক্ষরেখা। এই 0 ডিগ্রি নিরক্ষরেখাকে কঙ্গো নদী এটা উৎপত্তি লাভ করেছে জাম্বেজি উচ্চভূমি থেকে, তারপরে এটা কিন্তু নিরক্ষরেখাকে দুইবার এইভাবে অতিক্রম করেছে, এখানে একবার আর এখানে একবার। আর এই কঙ্গো নদীর দুই দিকে গড়ে উঠেছে কঙ্গো রেইন ফরেস্ট, আফ্রিকার rain forest, Congo rain forest এখানেই অবস্থিত আছে মধ্য আফ্রিকাতে। নেক্সট কোশ্চেন, কোলহাপুর তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভারতের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র। আমাদের ভারতে তথা পুরো বিশ্বে বিভিন্নভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয়, কিন্তু সবথেকে বেশি পরিমাণে গ্রহণযোগ্যতা এবং সবথেকে বেশি পরিমাণে বিদ্যুৎ তাপবিদ্যুৎই কিন্তু উৎপাদিত হয় ভারতের মধ্যে। তাপবিদ্যুৎ কিভাবে উৎপাদিত হয়? বিভিন্ন শক্তি সম্পদ পুড়িয়ে, যেমন কয়লা, কয়লা পুড়িয়ে সেটা থেকে তাপবিদ্যুৎ উৎপাদন করা হয়। তো কোলহাপুর একটা বিখ্যাত তাপবিদ্যুৎ কেন্দ্র, এটি মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। চলো কিছু গুরুত্বপূর্ণ তাপবিদ্যুৎ কেন্দ্র দেখা যাক পশ্চিমবঙ্গ তথা পুরো ভারতবর্ষের। বিন্ধ্যাচল ভারতের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম উৎপাদনের নিরিখে। সেই বিন্ধ্যাচল তাপবিদ্যুৎ কেন্দ্র মধ্যপ্রদেশে আছে। মুন্দ্রা তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত গুজরাট রাজ্যে, কোলহাপুর মহারাষ্ট্রে, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত আছে ওড়িশাতে, চন্দ্রপুর মহারাষ্ট্রে। এরপরে পশ্চিমবঙ্গে চলে আসো মেজিয়া। মেজিয়া হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় তাপবিদ্যুৎ কেন্দ্র। পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি উৎপাদনের নিরিখে যে তাপবিদ্যুৎ কেন্দ্রটি বড় সেটা হচ্ছে মেজিয়া। কোথায় আছে? পশ্চিমবঙ্গের বাঁকুড়াতে। এরপরে বক্রেশ্বর পশ্চিমবঙ্গের বীরভূমে, ব্যান্ডেল পশ্চিমবঙ্গের হুগলিতে, কোলহাপুর অবস্থিত আছে, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে অবস্থিত আছে। তো এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ তাপবিদ্যুৎ কেন্দ্র। ভারত এবং পশ্চিমবঙ্গেরও ইম্পর্টেন্ট চারটি তাপবিদ্যুৎ কেন্দ্র লিখে দিলাম, এগুলো একটু দেখে রাখতে হবে। এর ভিতরে বিন্ধ্যাচলটা ভেরি ইম্পর্টেন্ট, যেহেতু ভারতের সব থেকে বড় তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম এটা। হ্যাঁ, কোলহাপুরটাও খুব ইম্পর্টেন্ট একটা তাপবিদ্যুৎ কেন্দ্রের মধ্যে পড়ে। নেক্সট, কিংসফোর্ডকে হত্যার চেষ্টা কে করেছিলেন? কিংসফোর্ডকে কে হত্যার চেষ্টা করেছিলেন? ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করেছিলেন যিনি, তিনি হলেন ক্ষুদিরাম বসু। শুধু ক্ষুদিরাম বসু নয়, তার সাথে আরেকজন সাথী ছিলেন তার, প্রফুল্ল চাকি। তো প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বসু তারা দুজনে মিলে কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করেছিলেন। কোথায় করেছিলেন? বিহারের মুজফ্ফরপুরে। মুজফ্ফরপুরে এই চেষ্টাটা চালানো হয়েছিল। পরবর্তীতে এই মুজাফফরপুরে কিন্তু ক্ষুদিরাম বসুকে মুজাফফরপুর জেলে ফাঁসি দেওয়া হয়েছিল। নেক্সট কোশ্চেন্স, আন্তর্জাতিক তারিখ রেখা পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করলে কি পরিবর্তন হয়? আন্তর্জাতিক তারিখ রেখা, আন্তর্জাতিক তারিখ রেখা বলতে আমরা কোন তারিখ রেখাকে বোঝাচ্ছি? আন্তর্জাতিক তারিখ রেখা মানে হচ্ছে 180 ডিগ্রি দ্রাঘিমাকে বলা হচ্ছে। 180 ডিগ্রি দ্রাঘিমা একমাত্র দ্রাঘিমা যেটা এঁকে বেঁকে টানা হয়েছে সমুদ্রের উপর দিয়ে। তো যে আন্তর্জাতিক তারিখ রেখা আছে, এই আন্তর্জাতিক তারিখ রেখার আমরা যদি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাই তাহলে আন্তর্জাতিক তারিখ রেখার তারিখের কি পরিবর্তন হবে? এটা মনে করো আন্তর্জাতিক তারিখ রেখা, এর পশ্চিম দিকে ধরো রাশিয়া কিংবা জাপান কোনো একটা দেশ আছে, এই দেশ থেকে তুমি আমেরিকার আলাস্কা প্রদেশে গেলে তো তখন কি হবে? তখন তারিখ পরিবর্তন হয়ে যাবে। এখানে কোনো সময় নয়, তারিখ পরিবর্তন হবে। তারিখ কি পরিবর্তন হবে? একদিন বিয়োগ হবে, অর্থাৎ একদিন কমে যাবে, ঠিক আছে, একদিন কমে যাবে। এটার ঠিক উল্টো হবে, পূর্ব থেকে পশ্চিমে আসলে একদিন বেড়ে যাবে। তো এখানে দেখো বলা হচ্ছে, ভালো করে বোঝার চেষ্টা করো, আন্তর্জাতিক তারিখ রেখা বা ইন্টারন্যাশনাল ডেট লাইন পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করলে একদিন কমে যায় বা একদিন বাদ যায়। যদি আপনি তারিখ রেখার পশ্চিম থেকে পূর্ব দিকে পার হন তাহলে আপনার তারিখ রেখা থেকে একদিন বিয়োগ হয়ে যাবে, একই বিষয়। তো এখানে জিনিসটাকে আরো সহজভাবে বলা হয়েছে, পশ্চিম থেকে পূর্বে গেলে একদিন কমে যাবে আর পূর্ব থেকে পশ্চিমে আসলে একদিন বেড়ে যাবে, অর্থাৎ একদিন এগিয়ে যাবে, ঠিক আছে, একদিন বেড়ে যাবে মানে একদিন তুমি এগিয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। তো এই জিনিসটাই যে লাল পয়েন্ট, এটা ভালো করে একটু দেখে রাখার চেষ্টা করবে, অনেক কনফিউজিং একটা জিনিস, অনেকে কনফিউশন হয়ে যায় এটা থেকে। আন্তর্জাতিক তারিখ রেখা অনেকে বুঝতে পারে না কোন দিক থেকে কোন দিকে গেলে দিন কমবে বা বাড়বে। এটাই হচ্ছে আমাদের তথ্য। এই লাইনটা একটু ভালো করে পড়ে রাখতে হবে। একদিন কমবে পশ্চিম থেকে পূর্বে গেলে, পূর্ব থেকে পশ্চিমে আসলে একদিন বেড়ে যাবে। নেক্সট আমরা পরের প্রশ্ন দেখব, 2025 সালের G20 summit কোথায় অনুষ্ঠিত হবে? 2025 সালে G20 summit কোথায় হয়ে, এটা হয়ে গেছে আর কি, G20 summit recently হয়ে গেছে। G20 summit এটা অনুষ্ঠিত হয়েছে দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ শহরে, জোহানেসবার্গ শহরে। আর রিসেন্টলি ব্রিক্স এর সামিট কোথায় হয়েছে এটাও একটু জেনে রাখবে। ব্রিক্স এর সামিট কোথায় হয়েছে? ব্রিক্স এর সামিট হয়েছে ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরে। তো ব্রিক্স এর সামিট হয়েছে ব্রাজিলে, আর ডিয়ার স্টুডেন্টস G20 summit হয়েছে দক্ষিণ আফ্রিকাতে। রাষ্ট্রপতি শাসন কোন ধারা অনুযায়ী লাগু হয়? অর্থাৎ রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি চাইলে কোনো রাজ্যের সরকারকে কিন্তু বাতিল করতে পারে, তার জন্য রাজ্যপাল রাষ্ট্রপতি শাসনের দাবি বা আর্জি জানাতে পারে সেই রাজ্যে। তো রাষ্ট্রপতি শাসন অর্থাৎ সেই রাজ্যের শাসনতান্ত্রিক একটা অচল অবস্থা তৈরি করতে পারে রাষ্ট্রপতি। তো এখন এই যে রাষ্ট্রপতি সেই রাজ্যের উপরে কন্ট্রোল নেবে, রাষ্ট্রপতি শাসন করবে কোন ধারা অনুসারে? 356 ধারা অনুসারে, 356।
কম্পিউটারের বা ডেটা বা নির্দেশাবলীকে সাময়িকভাবে সংরক্ষণ করার জন্য কোন মেমোরি ব্যবহৃত হয় যা বিদ্যুৎ চলে গেলে তার ডেটা হারিয়ে ফেলে? অর্থাৎ একটা মেমোরির ব্যবহার করা হয় যেটা কম্পিউটারের, এই যে আমি লেখালেখি করছি এখন, হ্যাঁ, এই যে সাময়িক সময়ের জন্য যে ডেটা সেটা তারা কিন্তু সংরক্ষণ করছে। এখন হঠাৎ করে বিদ্যুৎ কানেকশনটা লোডশেডিং হয়ে গেল, তো এই পুরো ডেটাটা কিন্তু হারিয়ে যেতে পারে আমি যদি সেভ না করে রাখি। তো এই যে মেমোরি যেটাতে সাময়িক সময়ের জন্য ডেটা বা তথ্য বা নির্দেশাবলী সংরক্ষিত হচ্ছে, এটাকে কি বলা হবে? Cache memory, read only memory বা রম, হার্ড ডিস্ক ড্রাইভ বা এইচডিডি, আর র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি। অ্যান্সার হচ্ছে র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি বা র্যাম বলা হবে এটাকে, র্যাম। অপশান এখানে ডি রাইট অ্যান্সার। যেমন আমার এই কম্পিউটারটাতে 16 জিবির আমরা একটা কিন্তু র্যাম লাগিয়ে রেখেছি, ঠিক আছে। তো এই র্যামটা কিন্তু কি হয়, এই র্যামটা সাময়িক সময়ের জন্য কাজ করে থাকে। নেক্সট, বর্তমানে TWS একাডেমির ব্যাচে এখনো তোমরা যদি অ্যাডমিশন না নিয়ে থাকো, যারা আপকামিং বিভিন্ন পরীক্ষার প্রিপারেশন নিতে চাও, তারা গ্রুপ সিডি বা অন্যান্য পরীক্ষার যারা প্রিপারেশন নিচ্ছ তারা ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। TWS Academy best way to your solutions. তোমার TWS academy best একটা সলিউশনস তোমাদের প্রোভাইড করবে কম্পিটিটিভ এক্সামসের জন্য। তো অবশ্যই বেস্ট ঠিকানায় ভর্তি হও বেস্ট ক্লাস পাওয়ার জন্য। নেক্সট, কোন নদীকে চীনের দুঃখ বলা হয়? চীনের দুঃখ নামে পরিচিত কোন নদী? সরো অফ চীন। এতদিন আমরা পড়েছি বাংলার দুঃখ দামোদর, বিহারের দুঃখ কোশি, কিন্তু চীনের দুঃখকে, চীনের দুঃখ হচ্ছে হুয়াংহো। এই হুয়াংহো নদীকে চীনের দুঃখ বলা হয়। এছাড়া হুয়াংহো নদীর আরেকটা নাম আছে, এটাকে বলা হয় পিত নদী বা ইয়েলো রিভার, অর্থাৎ হলুদ নদী এটাকে বলা হয়ে থাকে। ওকে, হুয়াংহোকে। আচ্ছা, এছাড়া ইয়াংসিকিয়াং চীনের উপর দিয়ে প্রবাহিত আরেকটা নদী ইয়াংসিকিয়াং নদী, এটা হচ্ছে এশিয়ার দীর্ঘতম নদী, জেনে রাখতে হবে। এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং নদী। নেক্সট কোশ্চেন, কম্পিউটারের ব্রেন কে? কম্পিউটারের ব্রেন কাকে বলা হয়? সিপিইউ, এএলইউ, র্যাম এবং কিবোর্ড, এদের ভিতরে কোনটিকে আমরা ব্রেন বলবো? কম্পিউটার যে প্রক্রিয়ায় কাজ করে থাকে, প্রথমে তুমি কম্পিউটারকে কোনো ইনপুট দিলে, ইনপুট তুমি যদি প্রোভাইড করো, কম্পিউটার সেই ইনপুটটা নিয়ে সেটাকে নিয়ে কি করবে? প্রসেসিং করবে। কোথায় প্রসেসিং করবে? সিপিইউ বলে একটা ইউনিট আছে, সেই সিপিইউ এর মধ্যে প্রসেসিং করবে। তারপরে প্রসেসিং করার পরে যে তথ্য বা যে ডেটা আছে সেটাকে কিন্তু তোমার আউটপুট বা ফলাফল দেখাবে। তো প্রথমে ইনপুট, তারপরে সিপিইউ এর মধ্যে প্রসেসিং, তারপরে হচ্ছে আউটপুট, তাই তো? তো এই প্রক্রিয়ার মাধ্যমে কম্পিউটার কাজ করে থাকে। এখন এই কম্পিউটারে ধরো আমি এখানে পেন ট্যাবের মাধ্যমে লিখছি, কমান্ড দিচ্ছি, তারপরে এটা সিপিইউ এর মধ্যে প্রসেসিং হচ্ছে, তারপরে তোমাকে ডিসপ্লেতে দেখাচ্ছে এটা। তো এই যে আমরা ইনপুট দিচ্ছি, আমি এখানে ক্লাস করছি, তুমি তোমার ফোনে দেখতে পাচ্ছ, এই যে আমি ইনপুট দিচ্ছি, তোমরা ওখানে আউটপুট দেখছো। তো এর মাঝখানে কিন্তু আরেকটা জিনিস হচ্ছে প্রসেসিং হচ্ছে ডিভাইসের মধ্যে। তো এখন এই যে প্রসেসিংটা হচ্ছে, এই প্রসেসিং ইউনিটের নাম হচ্ছে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের ফুল ফর্ম। এটাকে কম্পিউটারের ব্রেন বা মস্তিষ্ক বলা হয়ে থাকে। তো সিপিইউ is right answer. দেখো এখানে কিছু ইনপুট বলতে কি বুঝি? ইনপুট মানে ব্যবহারকারী যিনি হবেন, যিনি কম্পিউটার ইউজার হবেন, তিনি কম্পিউটারকে যেভাবে তথ্য দেবেন। কিভাবে তথ্য দেবেন? কিবোর্ড, মাউস, স্ক্যানার, মাইক, আমি যে কথা বলছি মাইকের মাধ্যমে আমি কিন্তু তোমাদের ইনপুট দিচ্ছি। এছাড়া আমি যে পেন ট্যাপটাতে লেখালেখি করছি, ঠিক আছে, বিভিন্ন ক্যামেরা, ওয়েবক্যাম, এগুলো সবই কিন্তু ইনপুট ডিভাইসের মধ্যে পড়ে। এরপরে প্রসেসিং ইউনিটের মধ্যে কি কি পড়ে? কম্পিউটারের ইনপুট ডেটা প্রক্রিয়াজাত করে থাকে সাধারণত processing unit, central processing unit বা কম্পিউটারের ব্রেন এটাকে বলা হয়। সিপিইউ এর দুটি অংশ, একটা হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট, আরেকটা হচ্ছে কন্ট্রোল ইউনিট বা সিইউ। আরেকটা হচ্ছে কি আউটপুট। আউটপুট হচ্ছে ব্যবহারকারীকে যে ফলাফলটা দেখাবে। আমরা যে ফলাফল দেখতে পাই, কোথায় দেখতে পাই? মনিটরে, প্রিন্টারের মাধ্যমে, স্পিকারের মাধ্যমে শব্দ শুনতে পাচ্ছি, এগুলো হচ্ছে ফলাফল। তো এগুলো আউটপুট যন্ত্রের মধ্যে পড়ে। তুমি যে ওএমআর শিটগুলো যেগুলো হয়ে থাকে, যে দেখে থাকে যে যন্ত্র, হ্যাঁ, ওএমআর শিটগুলো দেখে থাকে, সেই ওএমআর রিডার যেটা হয়ে থাকে, সেই ওএমআর রিডারটাও কিন্তু একটা আউটপুট তোমার হচ্ছে যন্ত্রের মধ্যে আমরা যদি দেখি পড়ে থাকে, তারা কিন্তু ওএমআরটা পড়ে তারপরে তোমার ফলাফল দেখায়, তাই না? তো এইগুলো হয় সাধারণত। নেক্সট আমরা যদি পরে দেখি গোল্ডেন গ্লোব পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়। নেক্সট আমাদের স্ট্যাটিক জিকের একটা প্রশ্ন। এখান থেকে মনে রাখবে ইনপুট আউটপুটের উদাহরণ জানতে চাই কিন্তু পরীক্ষায়, তো এটা একটু ভালো করে পড়ে রাখতে হবে, কোনটা ইনপুট ইউনিট, কোনটা output unit. Next, golden globe পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? Question 11, golden globe award দেওয়া হয় চলচ্চিত্র এবং টেলিভিশন ক্ষেত্রে, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে প্রদান করা হয়। কয়েক বছর আগে আমাদের ভারতের একটা সিনেমা ছিল RRR বলে সিনেমা, তার নাটু নাটু বলে একটা গান গোল্ডেন গ্লোব পুরস্কার জিতেছিল। ওকে, নেক্সট, কোন নৃত্যকলা বা কোন নৃত্য পশ্চিমবঙ্গের সাথে যুক্ত নয়? ছৌ নৃত্য, রায়বেশে, গম্ভীরা, বিহু, এর ভিতরে কোনটা পশ্চিমবঙ্গের নৃত্য নয়? দেখে বুঝতে পারছো? পশ্চিমবঙ্গের নৃত্যকলা নয় কোনটি? ছৌ নৃত্য, রায়বেশে, ছৌ তো অবভিয়াসলি পশ্চিমবঙ্গের, পুরুলিয়া বিখ্যাত, রায়বেশে, গম্ভীরা এগুলোও পশ্চিমবঙ্গের, কিন্তু বিহুটা পশ্চিমবঙ্গের নয়। বিহুটা কোথাকার? অসম রাজ্যের একটি উৎসব এবং নৃত্যের নাম হচ্ছে বিহু। তো বিহু অসমে, পশ্চিমবঙ্গের নয়। চাঁদে মানুষ অবতরণ করানো মহাকাশযানটির নাম কি ছিল? চাঁদে মানুষ পৌঁছায় কোন মিশনের আন্ডারে? মানুষ চাঁদে কখন পৌঁছেছিল এটা একটু জেনে রাখো। মানুষ চাঁদে গেছিল অ্যাপোলো মিশনে করে। অ্যাপোলো মিশনটা নাসা দ্বারা চালু করা হয়েছিল, নাসা অ্যাপোলো মিশনটা চালু করেছিল। এই যে নাসা, আমেরিকার মহাকাশ সংস্থা, এদের একটা মিশন ছিল অ্যাপোলো 11 মিশন, অ্যাপোলো 11 মিশন বা অ্যাপোলো 11 মিশন। এই মিশনেই কিন্তু মানুষ প্রথম চাঁদে পৌঁছেছিল। অ্যাপোলো 11 মিশনটা এটা মানুষকে চাঁদে অবতরণ করায় 20 জুলাই 1969, অর্থাৎ 1969 সালের 20 জুলাই চাঁদে মানুষ অবতরণ করে প্রথমবারের জন্য।
এর আগে চাঁদে কেউ কিন্তু পা রাখেনি, বুঝেছো? তো এখন এই যে অ্যাপোলো মিশন, এর অংশ কারা ছিল? অ্যাপোলো মিশনের অংশ তিনজন ব্যক্তি ছিল। একজন হচ্ছে নীল আর্মস্ট্রং, আরেকটা হচ্ছে বাজ এলড্রিন, আরেকজন হচ্ছে মাইকেল কলিন্স। এবারে দেখো ডিয়ার স্টুডেন্টস, এর ভিতরে নীল আর্মস্ট্রং প্রথম চাঁদের মাটিতে পা রেখেছিলেন। সেকেন্ড ব্যক্তি যিনি ছিলেন চাঁদের মাটিতে পা রাখার তিনি হলেন বাজ এলড্রিন। আর মাইকেল কলিন্স ইনি চাঁদে অবতরণ করেননি, ইনি যে তোমার হচ্ছে অ্যাপোলো 11 মিশনের যে মহাকাশযানটি ছিল তার কমান্ড সামলাচ্ছিলেন, তো ইনি চাঁদের মাটিতে পা রাখেননি, বাকি দুজন পা রেখেছিল। প্রথম নীল, তারপরে বাজ। নেক্সট আমরা পরেরটাতে আসবো কোশ্চেন্স, ভারতের এটিলা নামে পরিচিত। এটা আমি গতকালের ক্লাসে যারা ছিল জানো, the way of সলিউশনসের যে আমাদের ক্লাসটা হয় সেখানে আমি এই কোশ্চেন্সটা করিয়েছিলাম প্র্যাকটিস। ভারতের এটিলা কাকে বলা হয়? মিহিরকুলকে বলা হয়। ইনি হলেন একজন কে? একজন কি? ইনি একজন হুন শাসক, হুন শাসক সবচেয়ে প্রসিদ্ধ এবং সবচেয়ে আলোচিত মানে হুন শাসকদের মধ্যে পড়েন এই মিহিরকুল, ভারতের এটিলা বলা হয় এনাকে। চলো আরেকটা আমাদের হিস্ট্রি কোশ্চেন্স, ভারতে প্রথম প্রতীক মুদ্রা প্রবর্তন করেন কে? এটাও একটা খুব দারুণ প্রশ্ন, প্রতীকী মুদ্রা কে প্রথম চালু করেছিলেন? আজ কিন্তু দারুণ দারুণ প্রশ্ন আছে এই প্রশ্নগুলো। ভারতে প্রথম প্রতীকী মুদ্রা যিনি চালু করেছিলেন তিনি হলেন মোহাম্মদ বিন তুগলক, তুগলক বংশের শাসক। এছাড়া আমরা তার সম্বন্ধে আর কি জানি? তার সম্বন্ধে আমরা তাকে বলি ইতিহাসের পাগলা রাজা। এনার সময় তোমার ভারতে এসেছিল মরক্কো থেকে একজন পর্যটক যার নাম হচ্ছে ইবন বতুতা। হ্যাঁ, সেই ইবনে বতুতাকে তিনি আবার দিল্লির কাজী নিযুক্ত করেছিলেন। মোহাম্মদ বিন তুগলক আমিরি কোহি নামক কৃষি বিভাগ চালু করেছিলেন। হ্যাঁ, তারপরে তার রাজধানী দেবগিরিতে স্থানান্তর করেছিলেন। দেবগিরি যে শহরটা আছে সেটা তিনি স্থাপন করেন। তো মোহাম্মদ বিন তুগলক প্রচুর তথ্য তার থেকে আসতে পারে প্রশ্ন, দেবগিরি থেকে রাজধানী স্থানান্তর করেন, আমিরি কোহি কৃষি বিভাগকে শুরু করেন ইত্যাদি। নেক্সট কোশ্চেন্স, নিম্নলিখিত কোন করটি ট্যাক্স কেন্দ্রীয় সরকার আরোপ করে না? না, ভালো করে দেখবে প্রতিটা কোশ্চেন্সে, আমি একটু তোমাদের এরকম সতর্ক করার চেষ্টা করছি, প্রতিটা কোশ্চেন্সে না পরীক্ষার ক্ষেত্রে বিশেষ করে এরকম লাস্টের দিকে এরকম একটা করে না থাকবে, এই দিকে থাকবে না, এরকম ছোট্ট করে নিচের দিকে এরকম না থাকবে। হ্যাঁ, তো এই যে না থাকে, এই নাটাকে অনেকে ফলো করে না, যেহেতু ছোট করে থাকে তো পুরো থাকবে না, কিন্তু এরকম ছোট্ট করে এরকম না থাকবে।
তো এই যে নাটাও যারা ফলো করে না তাদের কিন্তু অনেক সমস্যা, ভালো করে নাটাকে ফলো করতে হবে, ভালো করে কোশ্চেন্সটা পড়বে প্রথমে। তো এখানে নিম্নলিখিত করটি কেন্দ্রীয় সরকার আরোপ করে না কোনটি? কৃষি আয়কর বা কৃষি ইনকাম ট্যাক্স যেটা হয় সেটা কেন্দ্র সরকার আরোপ করে না। বাকি জিএসটি, কর্পোরেশন ট্যাক্স বা আয়কর এগুলো কেন্দ্র সরকার আরোপ করে থাকে। কৃষি আয়করটা হচ্ছে রাজ্য সরকার আরোপ করে, রাজ্য সরকার এর কর বা রাজ্য সরকার আরোপ করে থাকে। নেক্সট, কলিবঙ্গান কোথায় অবস্থিত? কলিবঙ্গান কি একটা সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার একটি সাইট হচ্ছে এই কলিবঙ্গানটা। তো হরপ্পান সাইট, হরপ্পান প্রত্নক্ষেত্র এই কলিবঙ্গান কোথায় আছে? এটা রাজস্থানে আছে কলিবঙ্গান, ঘড়ঘড়া নদীর তীরে, ঘড়ঘড়া নদীর তীরে এটা অবস্থিত আছে। চলো আরো কিছু জেনে রাখো। হরিয়ানাতে আছে কি রোপার বলে একটা তোমার প্রত্নক্ষেত্র আমরা দেখতে পাবো, রাখি গাড়ি বলে একটা প্রত্নক্ষেত্র, সরি রোপারটা পাঞ্জাবে পড়ে, মাফ করবে, রাখি গাড়ি এটা হরিয়ানাতে অবস্থিত আছে, রাখি গাড়ি। আচ্ছা, তারপরে পাঞ্জাবের ভিতরে রোপার বলে একটা প্রত্নক্ষেত্র আছে, রোপার। আর গুজরাটে কি কি আছে? ধোলাভিরা, খুব ইম্পর্টেন্ট না, ধোলাভিরা কোথায় আছে? ধোলাভিরা গুজরাটে। লোথাল কোথায় আছে? ধোলাভিরা কিন্তু একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, 2021 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছিল ধোলাভিরা, তো সেটা গুজরাটে অবস্থিত আছে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন কে? বাংলাদেশের জাতীয় সঙ্গীত কি? আমার সোনার বাংলা। তো আমার সোনার বাংলা কে লিখেছিলেন? আমাদের ভারতের যিনি জাতীয় সঙ্গীত রচনা করেছেন তিনি বাংলাদেশেরও জাতীয় সঙ্গীত রচনা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর উভয় বোথ দুটি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন। বেকিং সোডার রাসায়নিক নাম কি? বেকিং সোডা, এটা অনেকে কিন্তু ভুল করে আসে পরীক্ষায়, সোডিয়াম কার্বনেট নাকি বাইকার্বনেট? অ্যান্সার হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট হচ্ছে বেকিং সোডা। সংকেত NaHCO3, NaHCO3, sodium baking soda, sodium bicarbonate. দেখো এখানে কিছু রাসায়নিক যৌগ যেমন লবণ NaCl বা সোডিয়াম ক্লোরাইড, পোড়াচুন ক্যালসিয়াম অক্সাইড, কাপড় কাচার সোডা ক্যালসিয়াম বাইকার্বনেট, নেক্সট হচ্ছে caustic soda sodium hydroxide, baking powder sodium bicarbonate, আর হচ্ছে কি ব্লিচিং পাউডার ক্যালসিয়াম হাইপোক্লোরাইট। এগুলো হচ্ছে কিছু রাসায়নিক নাম যেগুলো থেকে প্রশ্ন আসে পরীক্ষায় সাধারণত, তো এটা একটু দেখে রাখতে হবে। নেক্সট আমরা পরেরটা দেখব, বিশ্বনাথ আনন্দ কোন খেলার সাথে যুক্ত? ইনি হচ্ছেন ভারতের প্রথম দাবা গ্র্যান্ড মাস্টার। তো প্রথম দাবা গ্র্যান্ড মাস্টার যিনি, সেই গ্র্যান্ড মাস্টার বিশ্বনাথ আনন্দ, তিনি কোন খেলার সাথে যুক্ত? দাবার সাথে যুক্ত তিনি। দাবা ভারত থেকে প্রথম গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন তিনি। রান্নাঘরে ব্যবহৃত যে এলপিজি সিলিন্ডার থাকে, সেই এলপিজি সিলিন্ডারে প্রধানত কোন দুটি গ্যাস থাকে? এলপিজি সিলিন্ডার দেখেছো, প্রতিটা বাড়িতেই প্রায় আছে এলপিজি সিলিন্ডার, অনেকের বাড়িতে আছে। হ্যাঁ, তো এই যে এলপিজি সিলিন্ডারটা থাকে, এর ভিতরে এক ধরনের গ্যাসের সংমিশ্রণ থাকে, কোন গ্যাস থাকে কমেন্ট করে জানাবে। ভারতের রাষ্ট্রপতির অধ্যাদেশ কতদিনের জন্য প্রযোজ্য? অধ্যাদেশ বা অর্ডিন্যান্স রাষ্ট্রপতি জারি করতে পারে। রাষ্ট্রপতির অধ্যাদেশের এখতিয়ার হচ্ছে 1 2 3 123 ধারা 1 2 3 অর্ডিন্যান্স জারি। তো 123 ধারাতে আমরা পাচ্ছি কি অর্ডিন্যান্সের বিধান। তো এই যে অর্ডিন্যান্সের বিধানটা আছে, এই অর্ডিন্যান্সটা কতদিনের জন্য জারি করতে পারেন তিনি? প্রযোজ্য 6 মাস সর্বোচ্চ, তার বেশি নয়, 6 মাস। রাষ্ট্রপতি 12 জন সদস্য মনোনীত করে রাজ্যসভায়, লোকসভায়, বিধানসভায় নাকি বিধান পরিষদে? কোথায় রাষ্ট্রপতি 12 জন করে সদস্যকে মনোনীত করতে পারে? এটা রাষ্ট্রপতির একটা ক্ষমতার মধ্যে পড়ে, নিয়োগ সংক্রান্ত ক্ষমতা। বিভিন্ন ক্ষেত্র আর্ট, কালচার অ্যান্ড সাহিত্য, সংস্কৃতি, ইনোভেশন, বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, এবং মাল্টিপল বিভিন্ন ক্ষেত্র থেকে 12 জনকে রাষ্ট্রপতি রাজ্যসভায় মনোনীত করতে পারে, রাজ্যসভায়। পশ্চিমবঙ্গ পুলিশ অধিদপ্তর সদর দপ্তর কোথায়? ব্যারাকপুর, ভবানী ভবন, সল্টলেক, শিলিগুড়ি। পশ্চিমবঙ্গ পুলিশের অধিদপ্তর কোথায়? আলিপুরে আছে না? আলিপুর। পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা দিতে চলেছে, এটা জেনে রাখতে হবে। তো পশ্চিমবঙ্গ পুলিশের অধিদপ্তর কোথায় অবস্থিত? Alipur Bhabani Bhavan, option B is right answer. রক্ত তরল অংশকে কি বলা হয়? রক্ত তরল বা যেটাকে রক্তরস বলা হয়, সেই রক্তরসের আরেকটা নাম আছে। রক্তরসের আরেকটা নাম কি? রক্তরসের আরেকটা নাম প্লাজমা, এনজাইম, লিম্ফ নাকি কোনোটিই নয়? খুবই একটা সহজ প্রশ্নের মধ্যে পড়ে এটা। আমাদের শরীরের যে রক্তরস আছে, এটার যে তরল অংশ সেটাকে প্লাজমা বলা হয়, প্লাজমা বা রক্তরস বলা হয়, অপশন এ। কোন গ্যাসকে স্ট্রেঞ্জার গ্যাস বা অপরিচিত গ্যাস বলা হয়? স্ট্রেঞ্জার গ্যাস বা অপরিচিত গ্যাস নামে কোনটি পরিচিত? হাইড্রোজেন, হিলিয়াম, জেনন আর মিথেন।
আমরা জেননকে বলে থাকি স্ট্রেঞ্জার গ্যাস। জেনন XE দিয়ে প্রকাশ করা হয় জেননকে। 54, 54 হচ্ছে পারমাণবিক সংখ্যা, XE। আচ্ছা, জেননটা হচ্ছে একটা নোবেল গ্যাস। নোবেল গ্যাস মানে বুঝতে পারছো, নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে পড়ে noble gas. So that's it. আজকের ক্লাস ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর, 25টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর একটা সেট নিয়ে আলোচনা হলো, যেখানে computer, science, current affairs and সাথে সাথে ইকোনমি প্রভৃতি বিভিন্ন question, history, geography, world geography, সব ধরনের কোশ্চেন্স রাখার চেষ্টা করেছি, কোশ্চেন্সের ভ্যারিয়েশন রাখার চেষ্টা করেছি। একঘেয়ে কোনো কোশ্চেন্স নয়, এখানে কোশ্চেন্সের ভ্যারিয়েশন আছে, সংবিধান থেকেও প্রশ্ন আছে, পলিটি থেকে আছে, তোমার ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে যেটা কোশ্চেন্স আমরা করেছি, তারপরে ইন্ডিয়ান ইকোনমি থেকে questions, Indian geography, world geography, হ্যাঁ, এনসেন্ট হিস্টোরি, মধ্যযুগের হিস্ট্রি এবং আধুনিক ভারতের যে হিস্ট্রি আছে সেখান থেকে আমরা কোশ্চেন্স রেখেছি। তারপরে সায়েন্সের কোশ্চেন্স রাখার চেষ্টা করেছি কয়েকটা। তো আমাদের মোটামুটি কোশ্চেন্স একটা সেট করতে প্রচুর সময় যায়। আমি বিশেষ করে প্রচুর খেটে কিন্তু কোশ্চেন্সগুলো সেট করে আনি, তোমরা কোশ্চেন্স দেখলেই বুঝতে পারো। এবং এই কারণে হয়তো আমার ক্লাসে অনেক স্টুডেন্টসরা দেখে থাকে এবং পুরো পশ্চিমবঙ্গের মধ্যে প্রচুর স্টুডেন্টস আমাদের ক্লাসগুলো দেখে, তার জন্য আমি অনেক আপ্লুত। অ্যান্ড সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ থাকবে যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো। অ্যান্ড আমিও তোমাদের জন্য অনেক এই কারণে মেহনত করতে কিন্তু মোটিভেশন পাই। তোমরা প্রতিদিন যেহেতু ক্লাস দেখো অ্যান্ড একটা নিজের মধ্যে না একটা জেদ কাজ করে বা নিজের মধ্যে একটা দায়িত্ববোধ চলে এসেছে যে আমি তোমাদের কোনোদিন ফেস দেখিনি, তোমাদের কোনোদিন চোখের সামনে দেখিনি, তবু তোমাদের প্রতি একটা দায়িত্ববোধ চলে এসেছে যে তোমাদের জন্য ক্লাসটা দিতে হবে। এই যে দায়িত্ববোধটা তোমাদের জন্য এসেছে, এই যে ভালোবাসা, এটা যেন আমাদের সবসময় টিকে থাকে। অ্যান্ড TWS একাডেমির সাথে তোমাদের বন্ধন, আমার সাথে তোমাদের বন্ধন যেন সারা জীবন ভালো থাকে, এটা আমার সকলের কাছে চাওয়া পাওয়া থাকবে। পরীক্ষার আগে কোনো মন খারাপ নয়, পরীক্ষার আগে কোনো যেন ঝামেলার মধ্যে কেউ জড়িয়ে পড়তে যেও না। পরীক্ষার আগে একদমই সুস্থ মস্তিষ্কে, যাদের এসআই মেন্স যারা দিচ্ছ, যাদের মাঠ টাট আছে তাদেরও বলি, একটু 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 তোমরা কিন্তু কি করো, এখন তো খুব প্রেশার যাচ্ছে তোমাদের, একটু মেডিটেশন করার চেষ্টা করো, একদমই ফালতু সময় নষ্ট করো না। ফোনে যদি কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ থাকে যেগুলো তোমার টাইম নষ্ট করছে বলে মনে হয়, আর টাইম নষ্টই করে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাপগুলো, তো সেগুলো একটু আনইনস্টল করে দেওয়ার চেষ্টা করো কয়েকদিন। চাকরি পাওয়ার পরে না হয় যত খুশি দেখো, কিন্তু আপাতত কয়েকদিনের জন্য একটু সোশ্যাল মিডিয়া থেকে প্লিজ সকলে লেভ নাও। হ্যাঁ, কে কি বলছে, কে কোন ভিডিও করছে তোমাদের দেখার দরকার নেই, তোমরা জাস্ট পড়াশোনার উপরে ফোকাস করো, বুঝেছো? পড়াশোনার উপরে ফোকাস করো। আলটিমেট কে কি মোটিভেশন দিচ্ছে, মোটিভেশন নিয়ে কিছু করতে পারবে না। সো জাস্ট পড়াশোনাটাই এমন একটা জিনিস যেটা তোমাকে লাস্ট গিয়ে কাজে আসবে পরীক্ষায়, ঠিক আছে? তাছাড়া আর কিছুই কাজে আসবে না। অনেক টিচার আছে প্রচুর মোটিভেশন দেবে, প্রচুর কিছু দেবে, এইসব দেখে সময়টা নষ্ট করো না, পড়ার পিছনে টাইম দাও। এটাই হচ্ছে আমার ক্লাস দেখতে হবে এমন নয়, তুমি যে কোনো ক্লাস দেখো, যে কোনো কিছু দেখো, কিন্তু পড়ার সাথে এঙ্গেজ থাকো, সবসময় পড়ার সাথে এঙ্গেজ থাকো, বুঝেছো?
তোমার যে সাবজেক্টটা মনে হচ্ছে আমি পারছি না, সেই সাবজেক্টটার উপরে আর একটু জোর দেওয়ার চেষ্টা করো। সেই সাবজেক্টটা পারছি না বলে কোনো জিনিস পৃথিবীতে হয় না। Everything is possible, সবাই পারে, সব কিছুই পারে। জাস্ট জেদ থাকার প্রয়োজন একটা নিজের মধ্যে। আর বেশি সময় তোমাদের আমি নষ্ট করব না। তো অবশ্যই এই জিনিসটা সকলে মাথায় রেখো এবং প্রতিদিন সময় করে প্রতিদিন কিন্তু ক্লাসগুলো দেখবে। আমার ক্লাস না হোক, বই পড়ো, ক্লাস দেখো। যে ক্লাসে তোমার মনে হচ্ছে সমস্যা হচ্ছে সেই জিনিসটা বারবার করে দেখার চেষ্টা করো, প্র্যাকটিস করো। আর কয়েকদিন মাত্র সময়, বেশি দিন সময় নেই। আর আমরা শনিবারে মক টেস্ট করছি, আবারও একটা মক টেস্ট তোমাদের জন্যই। তো অবশ্যই মক টেস্টে যারা দিতে চাও TWS academy app download করো। ভালো থাকবে সকলে, সুস্থ থাকবে। This is Arabul Rahman, তোমাদের সাথে এতক্ষণ ছিলাম একটি জিকে প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে। সুস্থ থাকবে, টেক কেয়ার, টাটা, বাই।